অনর্থক অশ্লীল কদর্যপূর্ণ কথাবার্তা, গালিগালাজ এগুলো পরিহার করতে হবে। আমাদের মা বোনরা সবচেয়ে বেশি এই কাজে আগিয়ে আছে। বিশেষভাবে একটু যারা ওই যে মানে ব্যাকওয়ার্ড এরিয়াতে যারা বসবাস করে এবং একটু নিম্ন পর্যায়ে যারা থাকে, এরা মানে এদের গালিগালাজ যে একটা মানে মূল বিষয়, ঝগড়া লাগলে এটার বলার আর অপেক্ষা রাখে না। আর আমরাও আছি, আমাদের মুখের ভাষা মানে ওই যে অটোওয়ালা একটু ভুল করছে, ওরে একেবারে মা বাপ তুলে গালিগালাজ শুরু করে দিই আমরা। তো এই গালিগালাজ করা সায়েমের জন্য কখনোই বৈধ নয়, এটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরব, না খেয়ে থাকার নাম, পানি বর্জন করা, খানা বর্জন করার নাম সিয়াম নয়। ইন্নামা সিয়ামু মিনাল লাগবি ওয়ার রাফাস, সিয়াম হচ্ছে অনর্থক এবং অশ্লীল বেহুদা কথা, কাজ এবং গালিগালাজ এগুলি পরিহার করার নাম। এরপরে তিনি বলছেন যে ফাইন সাব্বাকা আহাদুন, যদি তোমাকে কেউ গালি দেয়, আও জাহিলা আলাইকা, অথবা তোমার সাথে মূর্খতাপূর্ণ আচরণ করে, তাহলে ফাল তাকুল ইন্নি সাইমুন ইন্নি সাইমুন, তুমি বলবে যে আমি সিয়াম রেখেছি, আমি সায়েম, আমি সায়েম। এরপরে আল্লাহ রসুল আরও বলছেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু, অনেক সওম পালনকারী যাদের না খেয়ে থাকা ছাড়া আর কিছুই অর্জিত হয় না। ওয়া রুব্বা কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহার, অনুরূপভাবে অনেক কিয়ামকারী যাদের রাত্রি জাগরণ ছাড়া কিছুই ভাগ্যে জোটে না। তার মানে যদি আমরা যথাযথ হক না আদায় করি সিয়ামের, তাহলে আমাদের এটা না খেয়ে থাকা ছাড়া আর কিছুই হবে না। এজন্য অবশ্যই আমাদেরকে সিয়াম পালন করে সকল প্রকার যে অজীব বিষয় রয়েছে সেগুলি পালন করতে হবে এবং আমাদেরকে সিয়ামের যথাযথ মর্যাদা রক্ষা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন, আমিন।